আমরা যাচ্ছিলাম নবীনগর, বলে চলে আসছি নানির বাড়ি। ওই যে দেখেন নানিরা খাড়ায় আছে, কখন তার নাতি না বইয়ে আসাই। হ্যাঁ গাইস, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাব নবীনগর নানির বাড়ি পর্যটন এমনকি মেলায়। তো এটাই হচ্ছে পর্যটন নবীনগরের সামনে অবস্থিত। তো এটা পর্যটন এখানে নাম দেওয়া হয়েছে কেন জানেন? কারণ এইখানে মেলা হয়।
এইখানে যে মেলাটা হয় সেই মেলাটা গ্রামের মেলার মতো হয়। এখানে আপনি অনেক কিছু পাবেন যেটা গ্রামের মেলার সাথে এবং গ্রামের মাটি দিয়ে বানানো কলস, প্লাস্টিকের গোলাপ ফুল, রঙের রঙের পাখি। বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে স্মৃতিসৌধের সামনে। এখানে আমরা অনেকক্ষণ ধরে আসছি কিন্তু ভিতরে ঢোকার মতো প্রসেস পাচ্ছি না, জায়গা পাচ্ছি না। প্রতি শুক্রবার এই নবীনগর কাপল এবং সিঙ্গেল যা আছে সবাই বেড়াইতে যায়, কারণ এটা হচ্ছে এখানে ফেভারিট জায়গা। আজকে গেট বন্ধ, কারণ হচ্ছে ভুটানের প্রেসিডেন্ট আমাদের বাংলাদেশের সফরে আসছে। উনি তো একজন প্রেসিডেন্ট, নামি দামি একজন ব্যক্তি। তো উনি যেহেতু সফরে আসছে, বাংলাদেশের যে ফেভারিট জায়গাগুলো আছে সেগুলো সফর করবে। তো গাইজ যাই হোক, গেটটা বন্ধ করে দিয়ে কিন্তু ভালো হয়েছে। এখানে তো আসে বেশিরভাগ কাপল, তারা কি করে নবীনগরের মধ্যে যায়, দেখে যে নিরিবিলি কোনো একটা জায়গা আছে নাকি, সেখানে যায় বলে বাবু তুমি না খাইলে আমিও খাবো না।
বলেন কি?
প্রেমিক পুরুষ শুধু নবীনগরের ভিতরে না, এইখানেও আছে। দেখেন এটা হচ্ছে পর্যটন। এইখানে দেখেন জোড়ায় জোড়ায় পীড়িতের মানুষ নিয়ে ফুল বাগানে মধু খেতে আসছে। মানুষের হাতের বানানো বাবুই পাখির বাসা। এখানে যা কিছু দেখতেছেন সবকিছু মানুষের হাতে বানানো। এই জায়গাটার নাম কিন্তু পর্যটন, আগেই বলছি। তো এইখানে আমি কখনো আসি নাই, প্রথম আসছি। এখানে কি কি আছে আমি নিজেও জানি না। তো চলেন আমিও দেখি, আপনাদেরও দেখাই। আর একটা বিষয় সবাইকে সতর্ক করে দেই, এইখানে যে জায়গাটা আছে এইখানে অনেক মেয়ে মানুষ, ছেলে মানুষ, অনেক মানুষই আসে। তো এখানে ভিডিও করা নিষেধ, আমরা ভিডিওটা লুকিয়ে করছি। এইখানে আসছি অনেকক্ষণ ভালোই করলাম, কিন্তু ঘোরাঘুরির পর যা বুঝলাম যে এখানে যে জিনিসপাতিগুলো আছে সেগুলো সব মহিলাদের জন্য। এই পৃথিবীতে আমাদের জন্ম হয়েছে কেন জানেন? আমরা কামাই রোজগার করে আনবো আর বেডিরা ফুর্তি করব।
বলেন কি?
হ ঠিকই বলছি, যেখানে যাই সেখানে দেখি মেয়েদের কাঁকড়া, মেয়েদের চুড়ি, মেয়েদের লিপস্টিক, মেয়েদের নুপুর, পেডিকুট প্লাজো। এমন এক দেশে সহবাস করি এখানে ছেলে মানুষদের কোনো দামই নাই। তো অনেক ঘোরাফেরা করলাম, দেখলাম যে এই জায়গাটা আমার জন্য পারফেক্ট না, এটা শুধু মেয়েদের জন্য। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে রঙের রঙের ফুল, সাদা কালা সেরি, লুচ্চা মুচ্চা পোলাপান, সবকিছু মিলিয়ে এই জায়গাটা অসাধারণ। ফুল বাগানে অনেক ঘুরলাম, মধু নিতে পারলাম না। তো চলেন এখন আমরা নানির বাড়ি চলে যাই। কি চাঁদ কপাল নিয়ে আসছি গো বাবু, শুরুতেই নানির সাথে দেখা। নানি পথের দিকে চাইয়ে আছে আমি কখন আসি। এই জায়গাটা কিন্তু অনেকেই চিনেন, এটা নবীনগরের সামনে। এখানে একটা সিনেমা হল আছে, কি সিনেমা হল সেটা আমি নাম জানি না। আর একজন দেখেন জান্নাতের আড়ি নিয়ে বইছে। চারদিকে যেখানে তাকাই শুধু জোড়া জোড়া, মাঝখানে আমি কপাল পোড়া।
জীবনে তো কখনো জান্নাত দেখে নাই, আজকে আমি আপনাদের জান্নাত দেখাবো। এই যে দেখেন জান্নাত।
গাইস, ঘুরতে ঘুরতে পথ হারিয়ে চলে আসলাম এক মেলায়। ওরে বাবারে, এইখানে আইসা দেখি নৌকা একবার আকাশ দিয়ে উঠতাছে আর একবার মাটিতে ঘুরতাছে। যে দিকে তাকাই জোড়া জোড়া, মাঝখানে আমি কপাল ভোলা। এই জীবন রাখার চেয়ে মেলা খাই বলা, চলেন শসা খায় মরে যাই। মামার হাতে জাদু আছে বলতে হবে। বলে কি মেলায় চলে আসলাম নাকি ভূতের বাড়ি চলে আসলাম কিছুই বুঝতেছি না। ভূতের বাড়ির সামনে এসে কখনো সেলফি নিছেন? জানি নেন নাই, ইতিহাসের পাতায় লেখা থাকবে আমি একজন যে ভূতের বাড়ির সামনে এসে সেলফি নিলাম।
তো গাইস, আজকের ব্লগ এই পর্যন্তই। এই ব্লগ আমাদের দুইটা ভয়েস দেওয়া হয়েছে, কোন ভয়েসটা তোমাদের কাছে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। নেক্সট ব্লগে তোমাদের জন্য স্পেশাল কিছু হতে যাচ্ছে। আমার ডুপ্লিকেট ভয়েসটা আমার কাছে অনেক সুন্দর হয়েছে, তো তোমরা যদি চাও এই ভয়েস দিয়ে ব্লগ স্টার্ট করব।
বাই বাই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।